পড়ছে, ধরাম করে পড়ে গেছে। নে ইঁদুরগুলো ফুটো থেকে বেরিয়ে তোদের ঘরে ঢুকে গেছে। নে ঘরে আর কি খাবে, খাবে তো পাইনি, ছিল তোদের টিনের বাক্স, আর টিনের বাক্সতে ছিল অনেক কিছু শাড়ি সায়া বিলা কুচ কুচ, ওইগুলোকে কেটে কেটে সব নষ্ট করে দিয়েছে, বুঝলি?
আরে বেলা কুচকুচে ব্লাউজ।
এই শোনো, আমাদের বাড়িতে আছে সজনের ডাঁটা, আমাদের গাছে আছে সজনের ডাঁটা, আর তোমরা ছেলেরা তুমি একা নাও, এখানে যত ছেলে আছে সবাই হচ্ছ আস্ত আস্ত পাঁঠা।
আমরা পাঠা।
একবারে রাম পাঠা।
কি খুঁজে বেড়াচ্ছিস তুই?
তা বলি দিলে না অনেক মাংস হবে।
লাইটম্যান একটু ওইদিকে লাইটম্যান তো খুব দেখতে পেয়েছি না, সব আমাবস্যাতে বসে আছে,
না তুই কি খুঁজে বেড়াচ্ছিস কি?
অন্ধকারে বসে আছে, দেখতে পাই না বাবু।
আচ্ছা বেশ, লাইভের
একবার সবাই হই করে তো ভাই, আমাদের পাঠা বলেছে, এর উত্তর আমি দেবো।
ভয়ে ভয়ে ভয়ে
আমরা আজ তো পাঠা কেলাম আজ খাবো, কিন্তু ছাড়বো না, যা হয় হবে।
ওসব ভয়ে অন্ধকারে বসে আছে, মুখ দেখাতে লজ্জা করছে।
কই বলো বলো, হেরে গেলে নাকি?
শোনো, আমি একটা কথা বলছি,
বলো
হেরে গেছে, হেরে গেছে।
বলবো।
বলো।
জবাব দে ভাই, জবাব দে।
ওরা বর্ধমানের ধান আর বীরভূমের মাটি,
হ্যাঁ,
বর্ধমানের ধান আর বীরভূমের মাটি, বর্ধমানের ধান আর বীরভূমের মাটি, ওরে বর্ধমানের ধান আর বীরভূমের মাটি, আমরা যদি হয় পাঠা, তোদের তোরা আমাদের পাঠি রে, তোরা আমাদের পাঠি রে। দাঁড়াও,
শাট আপ। এই দিদি শোন, এর সঙ্গে পড়া যাচ্ছে না, এদিকে আয়।
বল বল শয়তানি, আজ ছেলেরা আমরা জিতবো, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
তুই বল, তুই বল। আয় বল বল। ও তোরা বলবি না, তাহলে আমিই বলছি। এই শোনো, সর্ষের ফুল হলুদ বরণ তাই কি কানে লেয় হে, সর্ষের ফুল হলুদ বরণ তাই কি কানে লেয় হে, আর যার সঙ্গে যার মন মজে না জোর করে পীড়িত হয় রে।
লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস,
বাহ,
ওরে লাল লাল জিলাপি তোর প্যাচে প্যাচে রস। আচ্ছা জিলাপির প্যাঁচ দেখে যাও। ওরে লাল লাল জিলাপি তোর প্যাচে প্যাচে রস, লাল লাল জিলাপি তোর প্যাচে প্যাচে রস।
কে যা কে যা
দিক বাজে খা
লে হালুয়া।
হালুয়া টুলু
লে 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 ডাসা পিয়ারা লে।
বিট লবণ দে, বিট লবণ দে।
এই ও তোকে ঠকাচ্ছে, তাড়াতাড়ি বল।
হ্যাঁ
লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস, লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস, লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস।
দশ
আর যতগুলো ছেলে আছে আমার সাপোর্ট, এই ছুরিগুলাকে আমরা করে নেব বস রে, করে নেব বস রে।
আরে করে নেব বস।
সাহস
তোরা ইচ্ছা মতো চষরে করে নেব বসরে।
ইচ্ছা মতন চস রে, ইচ্ছা মতন চস রে, ইচ্ছা মতন চস রে।
এই বাপ,
আমাদেরকে এরা চষবে।
লে আজা।
এই তোমরা চষতে পারবে আমাদেরকে?
ট্রাক্টরে
এই শোন,
এসো, তোমাদের চষা বের করে দিচ্ছি।
ট্রাক্টরে
এই ছুটকি,
এই শোনো,
হ্যান্ড ট্রাক্টরে চষবো।
এই তোমরা চষবে আমাদেরকে?
কে বলো
তোমাদেরকে একেবারে কেটে একেবারে দিল্লি উড়িয়ে দেবো, বুঝেছো?
এই শোন শোন শোন, কিরম দেখতে লাগছে দেখ, আমাদের করে কি করে বস করবে বলতো।
এই বল রে তুই, হুদুর কুটকুটের বাচ্চার মতো দেখতে, আবার কত ফোটানি।
এই শোন, আমি বলছি তোদের কিরম লাগছে, আমি বলছি, বলবো বলবো, খুব সাহস বেড়ে গেছে না?
হ্যাঁ বল বল।
তাহলে শোন, তোদেরকে কিরম লাগছে বল তো কি নেই বলবো।
বল, কেমন লাগছে বল বল।
পুকুরের চারিদিকে দল শিউলে মধ্যখানে চকচকে,
বাহ,
পুকুরের চারিদিকে দল শিউলে মধ্যখানে চকচকে রে চকচকে রে চকচকে। আর আমাদের সামনে দাঁড়িয়ে আছে কি? এইটা হচ্ছে বান্দর মুখে, এটা হচ্ছে চামচিকে।
এই! আরে আমি বাদর, তুই চামচি কে?
দারুণ দিয়েছিস।
কি চেহিরি আমাদেরকে বশ করবে।
এই শোনো,
ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি,
হ্যাঁ
হ্যাঁ, ওটা আবার কি?
কি বললে?
হ্যাঁ, প্রশ্ন উত্তর হবে,
এই আঙুল দিয়ে কি চিরবে?
হ্যাঁ, মানে বুঝিয়ে দিতে হবে, নাহলে মারবো ধরে।
সব বুঝিয়ে দেবো। বল ভাই।
ইরি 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 ওরে আঙ্গুল দিয়ে চিরি, আর লাইতে লাইতে লাল হয়ে গেলে পোক করে ভরি।
বাহ,
ছি ছি, এত বাজে কথা। আরে আমরা মেয়েরা মেলাতে এসে শুনতে লজ্জা লাগছে।
এই, এটা মানে কি?
হ্যাঁ
এই,
কটা মেয়ে বলছে না মনে বলছে কিলো।
এর মানে যদি না বোঝাও, মেয়েগুলোকে ডেকে তোমাকে এমন কেলান দেয়া করাবো।
ওরে বাবা, ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি, লাইতে লাইতে লাল বেরিয়ে গেলে পোক করে ভরি।
ঠিক বলেছিস।
হ্যাঁ, তার মানে কি?
এর মানে কি জানো?
এই হারামজাদা, এর মানেটা ভেঙে দে, এখানে মা বোন সবাই আছে।
কি মানে বলতে হবে, নাহলে ছাড়বো না।
মা বোন আছে, মা আছে বাবার জন্যে, বোন আছে ভগ্নিপতির জন্যে, আর এই মেয়েগুলো আছে আমাদের সবারই জন্যে।
এই
তাইলে ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি মানে ইরি মানে কি জানো? আমাদের দেশে যেমন খড় বলি, পোয়াল বলি, আর ওই আসামে গুয়াহাটিতে খেয়ারকে বলে ইরি ইরি। আমরা বিদেশে কাজ করতে গেছি আসামে, নিয়ে ওইখানে বলছে গো দুটো খেয়ার দাও গো, আমরা আখা জ্বলাবো গো, আখা জ্বলাবো। ওরা বুঝতে পারছে না, বলছে কম কে গো? আমরা খেয়ার খেয়ার আগে আঁকাতে দেন, আমরা আঁকা চালাবো, আমরা ভাত রাঁধবো গো। তা বলছে ও ইরি ইরি ইরি, মানে ওরা খেয়ারকে ইরি বলে। নিয়ে এবারে কি করলাম, এক আটি খেয়ার মানে ইরি নিয়ে নিলাম, তার জন্য বলছে ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি, মানে মাঝখানটা ফাঁক করে দিলাম। নিয়ে একটা ঘুঁটোর আগুন ভরিয়ে দিলাম। নিয়ে এবার আঁকা ধরাইতে হবে, আগুন জ্বলছে না। কি করলাম তাহলে এইভাবে লাইতে লাইতে ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি, এবারে লাইতে লাগলাম, লাইতে লাইতে লাল হয়ে গেল না, আগুন বেরিয়ে গেল, পুক করে আখাটা ভরিয়ে দিল।
বাহ, দারুন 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 দারুন।
কি ভাই তাই তো?
হ্যাঁ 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 ঠিক বলেছো, আমিও গেছিলাম চা বাগানে ঘুরেছি, চা নিয়ে এসেছি। হ্যাঁ ঠিক ওইটাই বলে সত্যি। এই আয় তো বল,
বল বল দেখে বল, তোর বাপের নাম বল।
আমার দিদি বলবে, দাঁড়াও আমার দিদির সঙ্গে পারবে না।
শুয়োর বাচ্চা, এই শুয়োর বাচ্চা কম নয়, তুই বদমাইশ বেটিস।
এই আমাকে চেনো না, তোমাকে ধরবো আর কোথায় যে ফেলে দেবো তা ঠিক নাই।
তুই কি বেটিস? তুই কি বেটিস? তুই চিনিস না, তোকে চিনি আমি।
হ্যাঁ
তুই অধীরে গিয়েছিলি, অধীরে মা ছিলি,
এমন দালি দাল মেয়ে বাং বুঝেওয়া ওড়ারা সেন কাতে নন্ডা তো বাং বুঝেওয়া।
চিনি গো, তোকে চিনি। হ্যাঁ
না চাও তাকে জবাব।
বল,
আরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা,
কার নাম জবা?
আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
ওং জবা।
আর সাত পুরুষে মুতে দেবো, খাবে তোর বাবার বাবা।
এ হারাম জাদা, আমি আগেই বললাম মেয়ে ছেলের সঙ্গে লাগিস না, তোর জন্য মান সম্মানটা যাবে রে। হ্যাঁ, শেষকার মাছ তোর জন্যই খাবো।
না না বলছি আমার নামটি জবা, সাত কলসি মধ্যে তোমার খাবে তোদের বাবা।
জবাব দে রে।
লবণটা কম দিও গো, বাবার সুগারের দোষ আছে গো। এ ভাই তোমরা চুপচাপ থাকবে, কি বলবো? ও তো দেবো, ও তো দেবো, দেবো।
হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। এই কাপড় দে, সায়া দে।
তখন থেকে বলছি জবাব দে, তুই গল্প করে বলেছিস কেন হারাম জাদা?
ভাই উজ্জ্বল ভাই শেষ করে দিল।
এই বল, জবাব দে, জবাব দে।
দাঁড়া চল আমরা ব্যাঙ্গালোর পালাই, এই দেশেই থাকবো না। এই মেয়েগুলো আমাদেরকে এত বড় কথা বলে বলছে আমার নামটি জবা, সাত কলসি পেছাব করে তুই খাবে তোদের বাবা।
পটলা, আমি কিন্তু হারতে চাই না।
দাঁড়াও, ওরা যদি নারী হয়, এখানে হচ্ছে দেহতত্ত্বর কথা, এখানে হচ্ছে যুক্তি সংযত কথা, তাই তো আধ্যাত্মিক কথা।
হ্যাঁ,
তা যাক, ওরা যখন এই কথা বললো তাহলে আমি একটা কথা বলবো।
যুক্তিতেই বোঝাও,
আচ্ছা,
বলো।
বলো।
কেতা সেলাই করতে গেলে কি লাগে?
ছুঁচ লাগে,
ছুঁচ ছুঁচ
শাড়ি সেলাই করতে গেলে কি লাগে?
ছুঁচ লাগে।
ছুঁচ লাগে,
তাহলে যে কোনো জিনিস সেলাই করতে গেলে তাকে ছুঁচ লাগে।
হ্যাঁ লাগে তো।
তাহলে কেতা সেলাই, লুঙ্গি সেলাই, শাড়ি সেলাই, ব্লাউজ সেলাই, কেতা সেলাই করতে গেলে
হুম হ্যাঁ।
হরি বল।
ওগো লাগে রে ভাই ছুঁচ। কেতা সেলাই করতে গেলে লাগে রে ভাই ছুঁচ। ওরে কেতা সেলাই করতে গেলে লাগে রে ভাই ছুঁচ। কেতা সেলাই করতে গেলে লাগে রে ভাই ছুঁচ।
হ্যাঁ লাগে তো।
আর তোরা কত বড় বাপের পিঠে আমরা দেখতে চাই।
হ্যাঁ
মুতবে। হ্যাঁ ভাই, তাহলে বলো, ভাই বলো,
এই একদম বাজে কথা বলবে না।
না এই
শোনো,
তোরা কত বড় বাপের পিঠে আমি দেখবো।
আমরা এটা পারবো না।
শয়তান মেয়েরা,
শোনো, আমাদের প্রেস্টিজ বলে কিছু আছে, তোমরা যেখানে সেখানে ইয়ে করতে পারবে না, আমরা পারি না, আমাদের একটু আবরণ লাগে, বুঝলে?
তাহলে বলছিস কেন? বলো বলো।
হ্যাঁ, বাবাদেরকে খাওয়ালে দোষ নাই।
আমরা মেয়ে, তাই তোমাকে কি বলবো জানো? সই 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 আমরা বড় সই, সই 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 কি এমনি মজার সই, আর জলের ভেতরে একা পেতে ভাসতে পারি খই খই খই।
ওই আমরা বড় সই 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 ওই
এসব একমাত্র সতী সাবিত্রীরাই পারে যে জলের মধ্যে একা পেতে খই ভাজা।
হ্যাঁ, এরা নারী শক্তি, এরা বলছে জলে একা পেতে আমরা খই ভাজতে পারি।
হ্যাঁ, আমরা সতী একেবারে,
সারা আমরা খই ভাজি তো আগুনের উপরে দিয়ে কড়াই মানে হুল্লা, আর এ বলছে জলে একা পেতে খই ভাজবো, আগুন লাগবে না।
কি করবি বল, জবাব।
তাহলে বলবো, তাহলে তোমরা খই ভাজবে তো?
আমরা সতীর বেটি সতী তাই।
ছিপ নিলাম, বড়শি নিলাম, খাড়ই নিলাম হাতে, ছিপ নিলাম, বড়শি নিলাম, খাড়ই নিলাম হাতে, পুকুর ঘাটে বসেছিলাম মাছ ধরবার আসে, পুকুর ঘাটে বসেছিলাম মাছ ধরবার আসে, আর হিচালে ঘাই মেরে দিলাম, তোরা খোলা গেল ফেটে, তোরা খই ভাজবি কিসে, তোদের আর কোনো রাস্তা নাই, তোরা আমাদের কাছে এসেছে রে।
বাহ, আমার কাছে শুষে রে,
এই সম্পর্ক পাল্টিয়ে দেবো, সম্পর্ক পাল্টিয়ে দেবো।
এই শোনো, সবার কথা বললে
অত সস্তা নয়।
হ্যাঁ বলো, কি করবি বলো?
অতই সস্তা, তোমাদের কাছে শুয়ে পড়বো। শোনো, আমরা এই সম্পর্কটাকে পাল্টিয়ে দেবো।
সম্পর্ক
সম্পর্ক পাল্টিয়ে দিলে আর তুমি কিচ্ছু বলতে পারবে না।
কি পাল্টাবে?
তার মানে কি পাল্টাবি?
তাই কি বলবো জানো? বলবো,
সম্পর্ক পাল্টাবে, ভালো সম্পর্ক দেবে, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ দেবো তো।
তোকে না জবাব দিবি।
বলে লাভ, লাভ হবে, লাভ হবে, বলো কেন?
হ্যাঁ,
এই শোন, বলছি সম্পর্ক পাল্টে ফেলবো বলছিস, এটা উচিত হবে?
হ্যাঁ আমি বলছি তো। হ্যাঁ উচিত হবে না মানে?
বল বল।
ধাম্মার ওপর ধাম্মা রে ভাই, ধাম্মার ওপর ধাম্মা, ধাম্মার ওপর ধাম্মা রে ভাই, ধাম্মার ওপর ধাম্মা। আর আমাদের পেটে ছেলে হয়ে তোমাকে একা না, এখানে যত ছেলে আছে সবাইকে বলবে মামা।
না
ও দাদা পয়সা দাও, মেলা দেখবো।
পটলা, এ হবে না।
বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল, বলো হরি বল হরি বল।
বলবো না হরি বল হরি বল, বলবো না হরি বল। ওরে তোদের প্রশ্নের জবাব দেবো, এবার কাপড় তোল।
আরে হারামজাদা, জবাবটা দে।
আগে জবাব দাও।
ওরে কাপড় তুল মানে কি, তারও সব কাপড়গুলো মিলা রয়েছে, ভালো করে তুলে লেগা, গুছিয়ে দেখা, তোদেরকে হারাবো, তোরা কাপড় গুটিয়ে নিয়ে পালা।
চলে, ওরা হেরে গেছে, সব জামা প্যান্ট
হ্যাঁ দাদা,
এই দাঁড়াও,
খুলে মাথায় ঘোল ঢাল।
ছোট ডাবা বড় ঝাপতলে বড় তো, ছোট ডাবা বড় ডাবা, ডাবার উপর ডাবা, ছোট ডাবা বড় ডাবা, ডাবার উপর ডাবা, তোদের পেটের ছেলে হলে, তোদের পেটের ছেলে হলে
কি এটা আবার কেমন হচ্ছে? এই তুমি এত স্লো হয়ে গেলে কেন? এটা কেমন হলো?
আমাদের বলবে বাবা রে, আমাদের বলবে বাবা, আমাদের বলবে বাবা রে, আমাদের বলবে বাবা বাবা।
আমাদের বলবে। এই দাঁড়াও।
এই ধর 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 ধর। আরে এদিকে আয়, ছুঁড়িরা। বেটা ছেলে হিপ হিপ, বেটা ছেলে হিপ হিপ।
এই ওরা খোঁজনি করবে।
এই, না, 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 এই, বলছি, এই বলছি কি, ওই না হ্যাঁ রে, ক্ষমা ক্ষমা চাইছি, ক্ষমা ক্ষমা চাইছি,
হারি নাই হারি নাই হারি নাই। হ্যাঁ বেশ ক্ষমা চেয়ে নে।
ক্ষমা
হ্যাঁ ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি।
বেশ ঠিক আছে,
টাইম নেই।
বেশ ঠিক আছে,
এই হারামজাদা ক্ষমা চাইছে,
কি বলছো?
আচ্ছা ঠিক আছে। বেটা ছেলে কি করবো, কি করবো? ক্ষমা দেবো?
ক্ষমা,
এই ক্ষমা তোরা চা।
ওগো ছোট ভাইরা, বড় ভাইরা, ক্ষমা করে দাও কেন?
হ্যাঁ বলো,
এইটা ক্ষমা।
ক্ষমা করে দেবে না?
এ বড় ভাই হবে কেউ?
দাও না ক্ষমা করে। ভাই বলছি, এত সম্মান করছি।
ওইভাবে হবে না, স্ট্যান্ডার্ডে ক্ষমা চাও। বলো, যেগুলো মেয়ে আছে, যে কটা মেয়ে বসে আছে সবাইকে বলো, যারা বসে আছেন সবারই উদ্দেশ্যে বলো, ওগো আমার বোন মারানিরা,
ওগো আমার, শাট আপ! এই এসব খারাপ ভাষা আমি বলতে পারবো না। বাহ, ভালো কাজ করেছে,
এ মারছেন মারছেন কেন? বোন মারানিরা মারছেন কেন গো?
আরে কি বলছিস ভালো করে বল।
আরে বাবা বোন মারানি বলো, মানে প্রথমে বোন, তারপরে মা, তারপরে রানীরা, তো বোন মারানিরা হয়েছে না?
ও একসাথে বলছিস?
মানে কেউ বোনের বয়সী, কেউ মায়ের বয়সী, কেউ রানীদের বয়সী, তার জন্য বলছে বোন মা রানীরা।
হ্যাঁ এটা তুমি ঠিক বলেছো, এটা তুমি ঠিক বলেছো।
বলো ওগো আমার, তা বুদ্ধিনাথের
বাহ, বুদ্ধি আছে তোমার।
নাই ছেলেটা বুদ্ধি আছে।
জানলার ফাঁকে হিসি করি কি করে?
হ্যাঁ
এ তো তুমি কত রকম করো সে আমি জানি।
বলো ওগো আমার মায়েরা, বোনেরা, রানীরা, ওগো আমার
ওগো আমার ভাইরা, ওগো আমার বোনেরা, রানীরা, ওগো আমার
কোলের ভাতারেরা।
কোলের ভাতারিরা, ছি ছি,
ও গো
দেখেছো?
এইসব কি বলতে বললে? এই বোন, আমি কথা দিয়েছিলাম একে বিয়ে করব, তাই আমাকে তো বাধ্য হয়ে বিয়ে করতে হবে।
চল
কিন্তু আমার
ঠিক আছে, তোর বিয়ে দিয়ে দিচ্ছি।
বিয়ে।
শোনো শোনো, আমার খুব ইচ্ছে ছিল একটা হ্যান্ডসাম ছেলে বিয়ে করব, কিন্তু তোমার মতো কপালে জুটে গেল।
এই শোন, হ্যাঁ শোন মনে, সে যেমনই ছেলে হোক তুই নিজের মতো করে তৈরি করবি, ঠিক আছে?
শোনেন, আমার আমার এই সার্ভেন্টটা কম হ্যান্ডসাম না, দারুণ।
বলো বিয়ে দিচ্ছি।
এই মেলা থেকে বউ নিয়ে বাড়ি যাব।
হ্যাঁ বিয়ের মন্ত্র বলো।
আচ্ছা তোরা আনন্দ কর, আমি আমি গাড়িটা নিয়ে আসি। হ্যাঁ আমি গাড়ি।
বাজান
বিয়ের মন্ত্র জানা নাই?
এই শোনো, আজ থেকে তুমি আর আমি খুব আনন্দে থাকবো। হ্যাঁ, আ তুমি আর আমি দুজনে মিলে আনন্দ করবো।
কি করবি, কি করবি? আনন্দ থাকবো। আজ পর্যন্ত ঘর করবে না, আজ থেকে তোমাদেরকে কোরআন কলম।
তোমরা দুইজন আনন্দ করো আর আমরা খাবার দাবারের ব্যবস্থা করি, ঠিক আছে?
হ্যাঁ যাও মা,
চলো আমাদের এবার বোনগুলোকে একটু নাচাই। হ্যাঁ, অনেকক্ষণ থেকে নাচিনি। এসো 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 এসো।
বেশ বেশ, আসো বোন, এসো, নাচো, ছাড়বো না।
আমার স্বামীকে দেব না রিক্সা চালাইতে।